বন্ধুরা, কখনো ভেবেছ কেন কিছু জিনিস কেবল তোমার সামনে আসতে হয়? কেন কোটি কোটি মানুষের ভিড়ে শুধু তুমি এই ভিডিও পর্যন্ত পৌঁছেছ? এটা তোমার জন্য কেবল একটা কাকতালীয় ঘটনা নয়, কারণ এটা কখনোই কাকতালীয় নয়। এটা একটা ডাক, একটা ঈশ্বরী বার্তা যা ব্রহ্মাণ্ড নিজেই তোমার কাছে পাঠিয়েছে। তুমি এখানে পৌঁছেছে মানেই তুমি নির্বাচিত হয়েছ। হ্যাঁ, ঠিকই শুনেছ। এই বার্তাটা শুধু সেই মানুষই বুঝতে পারে যাকে ব্রহ্মাণ্ড ডাক দিয়েছে। বাকিরা এই ভিডিও পর্যন্ত আসতে পারে না, কারণ তাদের আত্মা এখনও প্রস্তুত নয়। কিন্তু তুমি প্রস্তুত। তোমার আত্মা এখন জেগে উঠছে। তোমার জীবনে এখন একটা নতুন অধ্যায় শুরু হতে চলেছে। তোমার নাম সরাসরি না বলা হয়েছে, কিন্তু তোমার আত্মাকে ডাকা হয়েছে। ঠিক যেদিন তুমি এই ভিডিওতে ক্লিক করেছিলে, ঠিক সেদিনই তোমার জীবনে একটা অদৃশ্য দরজা খুলে গেছে। এখন থেকে সবকিছু বদলাবে, ঘটনার গতি বাড়বে, আর যা কিছু আটকে ছিল সবই আবার চলতে শুরু করবে, কারণ ব্রহ্মাণ্ড এখন তোমার সহায়তায় সক্রিয় হয়ে উঠেছে। তোমার ভেতরে একটা শক্তি আছে, একটা আলো আছে যেটা তুমি নিজেও পুরোপুরি বুঝতে পারো না, কিন্তু এখন সময় এসেছে সেটা চিনে নেওয়ার। ইউনিভার্স তোমাকে বলছে, তোমার আত্মা অনেক কষ্ট সহ্য করেছে, কিন্তু এখন সময় তোমাকে তোমার জবাব দেওয়ার। তুমি যেগুলো রাত জেগে প্রশ্নগুলো বারবার মনে পড়েছে, যেসব প্রার্থনা মন থেকে বলা হয়েছে, আজ সেই উত্তর তোমার কাছে আসবে। যদি তুমি নিজের প্রতি বিশ্বাস হারিয়ে ফেলো, যদি তুমি অপেক্ষায় ক্লান্ত হয়ে যাও, তাহলে শোনো, তোমাকে ছেড়ে দেয়া হয়নি, তোমাকে প্রস্তুত করা হয়েছে। আজকের এই বার্তা কোনো সাধারণ কথা বলছে না। আজ যা হচ্ছে সেটা এক ধরনের আধ্যাত্মিক মুক্তির সূচনা। তুমি কেন বিশেষ? প্রতিটি মানুষের এই ভিডিও দেখা হয় না। যারা এখনও এই পৃথিবীর মায়ায় আটকে আছে, যারা এখনও তাদের আত্মার ডাক শুনতে পারছে না, তাদের এই বার্তা দেখা যাবে না। কিন্তু তুমি এখানে আছো, অর্থাৎ তোমার আত্মা এখন জাগ্রত হয়ে গেছে। তোমার জন্য ইউনিভার্সের রাস্তা খুলতে শুরু করেছে। সিনকোপ এখন সিগন্যাল হয়ে যাবে, আর সিগন্যাল এখন সরাসরি অভিজ্ঞতায় রূপান্তরিত হবে। তোমার কাছে আসবে সেই সুযোগগুলো যা আগে অদৃশ্য ছিল। তুমি পাবে সেই মানুষগুলো যারা তোমার আত্মার জন্য পাঠানো হয়েছে। তুমি পাবে সেই পরিস্থিতিগুলো যা তোমাকে তোমার উদ্দেশ্যে নিয়ে যাবে। এখন তোমার যা করতে হবে তা হলো এই বার্তাটা অনুভব করা। শুধু শুনবে না, নিজের মধ্যে ঢুকিয়ে নাও। চোখ বন্ধ করে এক মিনিট নিজের হৃদয়কে বলো, আমি প্রস্তুত। ইউনিভার্স যা পাঠাবে আমি সেটা গ্রহণ করি। এই ছোট্ট বাক্যটাই তোমার জীবনে চমৎকারে শুরু করবে। এখন সব কিছু হঠাৎ সবকিছু বদলে যাবে। যেখানে আগে মানুষ তোমাকে বুঝত না, এখন সেই একই মানুষ তোমার দিকে টানবে। যেখানে আগে বারবার বাধা আসত, এখন চেষ্টা না করেও রাস্তা পরিষ্কার হবে। যেখানে আগে দরজা বন্ধ ছিল, এখন এক এক করে দরজা খুলতে শুরু করবে। তোমার জীবনে সায়েন্স ঘড়ির মতো নম্বর দেখা যাবে, যেমন এগারো, টম চৌচল্লিশ ইত্যাদি বারবার চোখে পড়বে। তোমার মনে হবে যেন কোনো অদৃশ্য শক্তি তোমার সঙ্গে চলছে, আর সত্যটাই তাই, কারণ তুমি এই বার্তাটি দেখেছ। অর্থাৎ তোমার আত্মা এখন ব্রহ্মাণ্ডের সাথে যোগাযোগে আছে। তোমার মনে যেসব প্রশ্ন আছে সেগুলো এক এক করে পরিষ্কার হতে থাকবে। প্রতিটি উত্তর তোমার জন্য একটা নতুন অভিজ্ঞতা হবে। প্রতিটি জবাব তোমাকে বাইরে নয়, ভেতর থেকে বুঝাবে, পাওয়া যাবে। আর যখন তুমি নিজেকে খুঁজে পাবে, তখন কোনো বিভ্রান্তি, ভয় বা দুঃখ তোমার কাছে আসতে পারবে না, কারণ তখন তুমি বুঝবে তোমাকে বেছে নেওয়া হয়েছে। শুধু এই জন্য নয় যে তুমি বিশেষ, বরং এই জন্য যে তুমি অন্যদের পথ আলোকিত করতে প্রস্তুত। আর এটাই তো সেই অলৌকিকতা, সেই দিব্য ডাকে যখন তুমি নিজে জানো না তুমি কোন দিকে যাচ্ছ, কিন্তু তোমার প্রতিটি পদক্ষেপকে কোনো অদৃশ্য শক্তি সঠিক পথে ঘুরিয়ে দেয়, যা তোমার আত্মার আসল কাজের সঙ্গে জড়িত। ব্রহ্মাণ্ড কখনো শব্দে নয়, অনুভূতিতে কথা বলে। কখনো কোনো অপরিচিতের কথায়, কখনো হঠাৎ দেখা কোনো পুরনো জিনিসে, আর কখনো কখনো এমন একটা ভিডিও হয় যা কোটি কোটি মানুষের কাছে নয়, শুধু কিছু নির্বাচিত আত্মার কাছে দেখানো হয়। আর যদি আপনি সেটা দেখেন, তাহলে এর মানে হলো আপনাকে ডাকানো হয়েছে। এই ভিডিও সবাইকে দেখানো হয় না, সবাই এটা দেখতেই পারে না, কারণ এটা একটা সাধারণ বার্তা নয়, এটা একটা জাগরণ, একটা ডাক সেই শক্তির পক্ষ থেকে যে সবকিছু দেখে, যে আপনাকে জানত তখনও যখন আপনি নিজেকে হারিয়ে ফেলেছিলেন। আপনার জীবনে যেই কষ্ট এসেছে সেটা কোনোভাবেই ফাঁকফোকর ছিল না। আপনার ভাঙার কারণ শুধু দুর্ভাগ্য ছিল না, বরং সেই ভাঙার মধ্যেও একটা প্রস্তুতি লুকিয়েছিল। আপনাকে সেই পুরনো বন্ধন থেকে ছিঁড়ে একটা নতুন উদ্দেশ্যের দিকে এগোচ্ছে। অনেকেই হয়তো মনে করেছে যে মানুষরা আপনাকে বুঝতে পারে না, আপনার নিজস্ব ভাবনা, আপনার আন্তরিকতা কেউ দেখতে পারে না, আপনার হৃদয় খুব সহজেই ভেঙে যায়। কিন্তু আপনি কি কখনো ভেবেছেন? হয়তো কারণ আপনার আত্মা অনেক গভীর, হয়তো কারণ আপনি শুধু এই পৃথিবীর নন, আপনার সম্পর্ক উপরের শক্তিগুলোর সঙ্গে। আপনি তাদের মধ্যে নন যারা শুধু জীবন যাপনের জন্য জন্মেছে। আপনি তাদের একজন যাদের কিছু বদলানোর জন্য, কিছু বিশেষ কাজের জন্য পাঠানো হয়েছে। সেই কারণেই যখন সবার জীবনে আরাম ছিল, তখন আপনার জীবনে সংগ্রাম ছিল। যখন সবাই সহজে পেত যেটা তুমি চেয়েছিলে, সেটা ধীরে ধীরে পেতে শুরু করেছিলে, আর প্রতিবার পাওয়ার আগে কিছু না কিছু হারাতে হয়েছিল।
কিন্তু এখন ইউনিভার্স বলছে, আর হবে না, তোমার সময় এসে গেছে। এখন তুমি পাবে সেই সব কিছু যার জন্য তুমি বছরের পর বছর অপেক্ষা করছ। হতে পারে তুমি সম্প্রতি অনেক ক্লান্তি অনুভব করেছ, কিছু অসম্পূর্ণতা, কিছু ভয়, কিছু অস্থিরতা। কিন্তু বুঝে রাখো, এগুলো সবই সংকেত। তোমার আত্মা জানে কিছু বড় ঘটতে চলেছে। এই অস্থিরতা তাই যে ব্রহ্মাণ্ড তোমার নাম ডেকে পাঠিয়েছে। এখন তোমার ঘুম আসবে না যতক্ষণ না তুমি তোমার সত্যিকারের কাজ শেষ করো। হতে পারে তোমার মনে হয়, আমার কাছে তো কিছু বিশেষ নেই আমার মধ্যে, ব্রহ্মাণ্ড কেন আমাকে বেছে নেবে? কিন্তু মনে রেখো, ব্রহ্মাণ্ড সবসময় সবচেয়ে শান্ত, সবচেয়ে ভাঙা, সবচেয়ে কোমল আত্মাগুলোকেই বেছে নেয়। কারণ ঠিক এই আত্মাগুলোই পৃথিবীতে সত্যিকারের আলো ছড়াতে পারে। তুমি যত যন্ত্রণা সহ্য করেছ, সব একটা কারণেই, যাতে যখন তুমি অন্যদের সমর্থন দাও, তোমার কথায় থাকে জীবনের অভিজ্ঞতার শক্তি। ইউনিভার্স বলছে, এখন সময় এসেছে তোমার ভয়, বিভ্রান্তি আর পুরনো ক্ষতগুলোকে ছেড়ে দেয়ার। এখন সময় নিজের ওপর বিশ্বাস করার। এখন সময় সেই নতুন জীবনের স্বাগত জানানোর যা তোমার অপেক্ষায় আছে। তুমি এ পর্যন্ত কোনো অদৃশ্য শক্তির দ্বারা পথ দেখানো হচ্ছ, প্রতিটি মোড়ে, প্রত্যেক কষ্টে, প্রত্যেক কান্নায়। কেউ তো ছিল যিনি বলতেন, একটু আরও সহ্য করো। এখন গন্তব্য দূরে নেই। আর দেখো, এখন ইউনিভার্স নিজেই তোমার সামনে দাঁড়িয়ে আছে, তোমাকে বলছে, আর না, এখন আমি তোমাকে সেই জায়গায় নিয়ে যাব যেখানে তোমার নতুন শুরু হবে। তোমার আটকে থাকা ভাগ্য এখন দ্রুত এগোবে। তোমার কথা এখন সত্যি হবে। তোমার ইচ্ছা এখন বাস্তবে বদলে যাবে। কিন্তু একটা শর্ত আছে, তোমাকে নিজের ওপর বিশ্বাস রাখতে হবে। তোমাকে ইউনিভার্সের ওপর ভরসা রাখতে হবে। মনে রেখো, তোমাকে ডাকা হয়েছে। বাকিরা এই বার্তা দেখতে পাবে না, কারণ এটা শুধু তোমার জন্য। তুমি নির্বাচিত, তুমি বিশেষ, তুমি সেই যারা জেগে থাকা আত্মাদের মধ্যে গণ্য হও। এখন সময় তোমার সম্পূর্ণ শক্তি নিয়ে দাঁড়ানোর। এখন সময় ভয়কে পিছনে ফেলে সেই আলো হাঁটার, কারণ ব্রহ্মাণ্ড তোমার নাম নিয়েছে। এখন তোমার জীবন আগের মতো আর থাকবে না। এই ভিডিওর শেষও একটা নতুন যাত্রা শুরু, এক নতুন জীবনের। এই বার্তাটা অন্যদের কাছে পৌঁছে দাও। হয়তো আর কেউ আছে যিনি নিজের ভিতরের কণ্ঠ শুনতে প্রস্তুত। তোমার সাথে এমন কিছু ঘটতে চলেছে যা সবাই সাথে হয় না। এই ভিডিও, এই শব্দ আর এই মুহূর্ত তোমার সামনে এলো যে কোনো কারণে নয়। হয়তো তুমি এখনো জানো না, কিন্তু ব্রহ্মাণ্ড তোমাকে এই সময় এই জায়গায় বিশেষ কারণে পাঠিয়েছে, রোখা হয়েছে। এই ভিডিওটা পুরো দেখো না, যদি তুমি প্রস্তুত না হও তোমার ভাগ্যের দরজা খুলতে। কিন্তু যদি সত্যিই জানতে চাও কেন তোমার জীবনে সবকিছু হঠাৎ করে বদলে যেতে চলেছে, তাহলে এটা মিস করো না, কারণ আগামী কয়েক মিনিটের মধ্যে ব্রহ্মাণ্ড তোমাকে একটা রহস্য বলবে। এমন একটা রহস্য যা শুধু নির্বাচিত কিছু মানুষেরই জানা থাকে, আর এখন তুমি তাদের মধ্যে একজন। তুমি কি অনুভব করছো যে সম্প্রতি কিছু একটা অদ্ভুত ঘটছে? কখনো কখনো অকারণে অস্থির লাগে, কখনো কারো আসার অনুভূতি হয়, আবার কখনো নিজের ভিতরেই যেন একটা অস্থিরতা, যেন সবকিছু স্বাভাবিক নয়। এইসব ইঙ্গিত দিচ্ছে। যখন ব্রহ্মাণ্ড কাউকে কোনো এক বিশেষ পরিবর্তনের জন্য বাছাই করে, তখন প্রথমেই সে তার চারপাশের শক্তি বদলে দেয়, আর ঠিক এখন এটা তোমার সঙ্গেই ঘটছে। হয়তো তুমি লক্ষ্য করছ, সম্প্রতি তোমার সামনে এমন কিছু ঘটনা এসেছে যা আগে কখনো হয়নি। এমন কিছু স্বপ্ন এসেছে যা একদম অদ্ভুত ছিল। এমন কিছু চিন্তা মাথায় এসেছে যা যেন কোথাও থেকে এসে তোমার ভিতরে বাজতে শুরু করেছে। এটা কোনো সাধারণ চিন্তা নয়, এটা সেই শক্তির ইঙ্গিত যা তোমার কাছে আসছে। হয়তো এটা শুনে তুমি অবাক হবে, কিন্তু ব্রহ্মাণ্ড প্রতিদিনই প্রত্যেক মানুষের কাছে ইঙ্গিত পাঠায়। তবে সবাই সেই ইঙ্গিতগুলো বুঝতে পারে না। বুঝতে পারছেন? আপনি তাদের মধ্যে একজন যাদের মধ্যে সেই সচেতনতা আছে, সেই সংবেদনশীলতা আছে যা এই সূক্ষ্ম সংকেতগুলো ধরতে পারে। আর যখন আপনি সেটা করতে পারেন, তখন আপনি এক গভীর আধ্যাত্মিক পথে পা রাখেন। এমন একটা পথ যা আপনাকে আপনার প্রকৃত রূপের সাথে পরিচয় করিয়ে দেয়। আপনাকে এই বার্তাটি দেখানো হয়েছে কারণ এখন সময় এসেছে। আপনার জীবনে যে পরিবর্তন আসছে সেটা সাধারণ নয়। এটা আপনার পুরো বাস্তবতাকে উল্টে দেবে। আপনি যা কখনো সুখ, সমৃদ্ধি, ভালোবাসা, উদ্দেশ্য হিসেবে ভেবেছেন, এখন সবকিছু আপনার আরও কাছে আসছে। তবে একটা কথা মনে রাখবেন, যখন কিছু বড় ঘটতে চলেছে, তাই আগে সবকিছু ছড়িয়ে পড়ে। যেমন ঝড়ের আগে শান্তি থাকে, তেমনি পরিবর্তনের আগে জীবনে একটা অদ্ভুত অস্থিরতা আসে। তুমি এই অস্থিরতা অনুভব করেছ, তাই না? আর এটাই ইঙ্গিত যে কিছু অসাধারণ ঘটতে চলেছে। ব্রহ্মাণ্ড তোমার আত্মাকে ডাকছে। এই সময় তোমার চারপাশ যা কিছু ঘটছে, সবকিছু একটা পরিকল্পনার অংশ। যারা তোমার জীবনে থেকে দূরে সরে যাচ্ছে, যেই দরজাগুলো বন্ধ হচ্ছে, যেই সম্পর্কগুলো টুটছে, এগুলো সব প্রস্তুতি যেন নতুন শক্তি, নতুন মানুষ, নতুন সুযোগ তোমার জীবনে আসতে পারে। তোমার ভয় পাওয়ার দরকার নেই।
কারণ এটা সব তোমার জন্য। এটা সব তোমাকে এক নতুন উচ্চতায় নিয়ে যেতে হচ্ছে। কখনো কখনো হয়তো ভাবছ, কেন বারবার সবকিছু খারাপ হচ্ছে, কেন প্রতিবার যখন কিছু ভালো হতে শুরু করে তখন হঠাৎ থেমে যায়। কিন্তু তুমি কি কখনো ভেবেছ হয়তো ব্রহ্মাণ্ড তোমাকে একটা বড় জিনিসের জন্য প্রস্তুত করছে? হয়তো যা তুমি চাচ্ছ তার থেকেও অনেক বেশি কিছু পাবে এবং ভালো কিছু পাবে, আর এজন্য একটু সময় লাগছে। যখন ব্রহ্মাণ্ড কোনো বার্তা দেয়, সেটা সরাসরি হয় না, সেটা সংকেতের মাধ্যমে কথা বলে। কখনো কোনো গানের কথায়, কখনো কোনো অপরিচিত মানুষের কথায়, কখনো কোনো পুরনো বইয়ের পাতায় লুকিয়ে থাকে সেই বার্তাটি, আর কখনো কখনো এমন ভিডিওর মাধ্যমে। তাই আজ যদি আপনি এটা শুনছেন, তাহলে এটা শুধু একটা ভিডিও নয়, এটা একটা মহাবিশ্বীয় সংলাপ। এখন প্রশ্ন হল, আপনাকে কি করতে হবে? উত্তর হল, শান্ত হয়ে যান। নিজের ভিতরে ঢুঁ মেরে দেখুন। সেই অনুভূতিগুলো অনুভব করুন যেগুলো বারবার আসছে। সেই চিন্তাগুলোতে মন দিন যেগুলো প্রতিদিন আপনাকে বিরক্ত করছে বা বারবার ঘুরে ফিরে আসছে। এটা আপনার অবচেতন মন, যেটা মহাবিশ্বের সঙ্গে মিলে আপনাকে পথ দেখাচ্ছে। আপনার মন যেই জিনিসের দিকে বারবার যায়, সেটাই হতে পারে আপনার পথ। আপনি যে প্রশ্নগুলোর উত্তর তুমি খুঁজছ, সেই উত্তর তোমারই ভিতরে লুকিয়ে আছে। আর এই মেসেজটা এই ভিডিওতেই সেই উত্তরের প্রথম ঝলক। ব্রহ্মাণ্ড এখন তোমার সাথে কাজ করতে প্রস্তুত। ব্রহ্মাণ্ডের প্ল্যান এখন অ্যাক্টিভ হয়েছে। তুমি এটা থামাতে পারবে না, কেউ এটা বদলাতে পারবে না। তোমার চারপাশে এমন ঘটনা ঘটবে যা তোমার বর্তমান বোঝার বাইরে। কেউ হঠাৎ তোমার জীবনের বাইরে চলে যাবে, কেউ হঠাৎ ফিরে আসবে, আর নতুন কিছু মানুষ আসবে যাদের তোমার জীবনের গল্পে বড় একটা ভূমিকা থাকবে। হয়তো তুমি একটু বিভ্রান্ত হয়ে যাবে, কারণ সবকিছু খুব দ্রুত বদলাতে থাকবে। কিন্তু ভয় পেও না, এটাই ব্রহ্মাণ্ডের চলন। যা তোমার থেকে ছিনিয়ে নেওয়া হয়েছিল তা এখন নতুন রূপে ফিরে আসবে। যা অসম্পূর্ণ ছিল তা এখন পূর্ণ হবে। যা তোমার থেকে দূরে ছিল তা তোমার দিকে টানবে। এই সময়ে তুমি যে অনুভূতিগুলো পার করবে সেগুলো সাধারণ হবে না। কখনো হঠাৎ আবেগপ্রবণ হয়ে পড়বে, কখনো মনে হবে কেউ পিঠে হাত রেখেছে, কখনো নিজের ঘরে বসে কারো উপস্থিতির ছায়া পাবে। কেন? কারণ এখন ব্রহ্মাণ্ড শুধু সংকেত দেবে না, এটি হস্তক্ষেপ করবে। পুরনো কর্মগুলো কাটবে, তোমার আত্মার আগের জন্মের বন্ধনগুলো ভেঙে দেবে এবং তোমার চারপাশে একটি অদৃশ্য ঢাল তৈরি করবে, যাতে কোনো নেতিবাচকতা আপনাকে স্পর্শ করতে পারবে না। আপনার চিন্তাধারায় এখন পরিবর্তন আসবে। যেসব জিনিসে আগে মন লাগত, এখন সেগুলিতে আগ্রহ শেষ হয়ে যাবে।
আপনার মন এখন আপনার উদ্দেশ্যের দিকে আকৃষ্ট হবে। যা আপনার থেকে দূরে ছিল তা আপনার দিকে টেনে আনবে। আপনি বারবার নিজেকে জিজ্ঞেস করবেন, আমাকে কেন নির্বাচিত করা হয়েছে? শুনুন, আপনাকে এই জন্যই নির্বাচিত করা হয়েছে কারণ আপনি আগে কখনো কারো প্রার্থনার উত্তর দিয়েছেন। আপনাকে এই জন্যই নির্বাচিত করা হয়েছে কারণ আপনি নিঃশর্ত প্রেম করেছেন। আপনাকে এই জন্যই নির্বাচিত করা হয়েছে কারণ ব্রহ্মাণ্ডে আপনার মতো মানুষের প্রয়োজন আছে, যারা অন্যদের সচেতনতাকেও জাগ্রত করতে পারে। তাই এখন আপনি একা নন। আপনার চারদিকে একটা অলৌকিক দল আছে যারা আপনার চিন্তা শুনছে, আপনার সুরক্ষায় লেগে আছে, যারা প্রতিটি বাধা সরিয়ে দিচ্ছে যা আপনার ভাগ্যের পথে দাঁড়িয়েছিল। আপনার চিন্তা এখন আরও শক্তিশালী হয়ে উঠছে। এখন যদি আপনি কারো জন্য মন থেকে কিছু কামনা করেন, তা তার জীবনে তৎক্ষণাৎ প্রভাব ফেলতে পারে। এখন যদি আপনি কোনো কিছু পাওয়ার ইচ্ছা দৃঢ়ভাবে রাখেন, তাহলে ব্রহ্মাণ্ড নিজেই সেটাকে আপনার দিকে নিয়ে আসবে। তবে এর সাথে একটা দায়িত্বও জড়িত। এখন থেকে আপনি যা ভাববেন, অনুভব করবেন, বলবেন, তা সত্যি হয়ে উঠবে। তাই এখন আপনাকে আরও সতর্ক থাকতে হবে, নেতিবাচকতা থেকে দূরে থাকতে হবে। প্রতিদিন নিজেকে এটা বলতে হবে, প্রতিজ্ঞা করতে হবে, আমি যা বলি তাতে আলো থাকুক, আমি যা ভাবি তাতে ভালোবাসা থাকুক, আমি যা চাই তাতে মঙ্গল আসুক, শুধু আমার জন্য নয়, সবার জন্য। এটাই তোমার পরবর্তী ধাপের চাবিকাঠি। এখন সময় এসেছে সেই দ্যুতিময় পথে হাঁটার, যেটার শুরু আজ এই ভিডিও দেখে হয়েছে, কারণ এটা কোনো সাধারণ ভিডিও ছিল না। এটা ছিল ব্রহ্মাণ্ডের একটা বিশেষ বার্তা, যা শুধু তাদেরকে দেখানো হয়েছে যাদের সে তার প্রতিনিধি হিসেবে বেছে নিয়েছে। এখন যখন এই বার্তা তোমার কাছে পৌঁছে গেছে, বুঝে নাও কিছু বড়ই বদলাতে চলেছে। ব্রহ্মাণ্ডের সেই গোপন শক্তি তোমার খুব কাছে, মাত্র এক পদক্ষেপ দূরে। এখন তোমাকে শুধু বিশ্বাস রাখতে হবে আর প্রতিদিন সেই ইশারার প্রতি সচেতন থাকতে হবে। তুমি একজন অনেক বিশেষ আত্মা। এটা একটা গোপন বার্তা যা ব্রহ্মাণ্ড শুধু তোমার জন্য পাঠিয়েছে। এটা হালকাভাবে নেবে না, কারণ এটা হতে পারে তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইশারা। ইউনিভার্সের এই গোপন বার্তা তোমার জীবনের প্রতিটি দিককে স্পর্শ করে। এই বার্তা শুধু তাদের কাছে পৌঁছে যারা হৃদয় থেকে পবিত্র এবং যারা এর ইশারাগুলো বুঝতে প্রস্তুত। তুমি কি কখনো অনুভব করেছ কিছু কথা সরাসরি তোমার হৃদয়ে পৌঁছে যায়, যেন কোনো অদৃশ্য শক্তি তোমাকে কিছু বলার চেষ্টা করছে? আজ সেই শক্তি তোমাকে একটা বার্তা দিতে এসেছে। এটা মেসেজ শুধু শব্দের একটা গুচ্ছ নয়, এটা ব্রহ্মাণ্ডের একটা ডাক। এটা উপেক্ষা করা মানে নিজেকে দূরে ঠেলে দেওয়া। তোমার আত্মা পবিত্র, তোমার চিন্তা নির্মল, আর ঠিক এই কারণেই আজ এই মেসেজ তোমার সামনে এসেছে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা একটা আহ্বান। যখন কোনো বিশেষ আত্মার সময় আসে, ব্রহ্মাণ্ড তাকে নিজেই সংকেত দেয়। এটাই সেই মুহূর্ত, এটাই সেই সংকেত। হয়তো তুমি তোমার জীবনে অনেক প্রশ্নের উত্তর খুঁজছিলে, হয়তো তুমি কোথাও গভীর থেকে কোনো ইঙ্গিতের অপেক্ষায় ছিলে। এটাই সেই ইঙ্গিত, এটাই সেই উত্তর যার জন্য তুমি অপেক্ষা করছিলে। এখন প্রশ্ন হল, তুমি কি এই মেসেজটা পুরো শুনবে? এটা তোমার জীবনের পথ পাল্টে দেবে। কিছু অসাধারণ ঘটতে চলেছে, কিন্তু সেটা তখনই হবে যখন তুমি এই গোপন মেসেজটা খোলা হৃদয় দিয়ে গ্রহণ করবে। ব্রহ্মাণ্ড তোমাকে কিছু শেখাতে চায়, কিছু বলতে চায়। এটা আত্মঅবলোকনের সময়, এটা নিজের ভিতরে তাকানোর সময়। যখন ব্রহ্মাণ্ড কোনো সংকেত পাঠায়, তার একটা গভীর মানে থাকে। এই সংকেত তোমাকে বলতে এসেছে যে তুমি একা নও। তোমার প্রতিটা প্রার্থনা শোনা হচ্ছে, প্রতিটা আওয়াজ, প্রতিটা ইচ্ছা, প্রতিটা বেদনা ব্রহ্মাণ্ড অনুভব করেছে। আর এখন সময় এসেছে তোমাকে তার উত্তর পাওয়ার। তুমি যা, তুমি ঠিকই পথেই আছো, কিন্তু তোমাকে কিছু পরিবর্তন করতে হবে, কিছু পুরনো জিনিস ছেড়ে দিতে হবে, কিছু নতুন জিনিস গ্রহণ করতে হবে। এই বার্তাটা তোমাকে ঠিক দিশা দেখানোর জন্য এসেছে। এটা একটা রহস্যময় শক্তি যা তোমাকে সেই পথে নিয়ে যাচ্ছে যেখানে তোমার আসল উদ্দেশ্য লুকিয়ে আছে। ব্রহ্মাণ্ড তোমাকে মনে করিয়ে দিতে চাইছে যে তোমার ভিতরে অসীম শক্তি আছে। তুমি যতটা ভাবো তার চেয়ে অনেক বেশি সক্ষম, কিন্তু তুমি নিজেকে কিছু সীমার মধ্যে বেঁধে রেখেছ। এখন সেই সীমাগুলো ভাঙার সময় এসেছে। এই বার্তাটা শুনো, এটা মেনে নাও, কারণ এটা শুধু শব্দ নয়, এটা একটা সচেতনতা। যদি তুমি এটা বুঝতে পারলেই আপনার জীবন বদলে যেতে পারে। যদি আপনি এটা অনুভব করতে পারেন, তাহলে আপনি এক নতুন স্তরে পৌঁছাতে পারবেন। এটা আপনার ভাবনার বাইরে একটা জিনিস। এটা আপনার ভাগ্য গড়ে তোলার একটা বার্তা। এটা হালকাভাবে নেবেন না, মন থেকে শুনুন। আপনি অনেক বিশেষ। এই বার্তা আসাটাই তার প্রমাণ। ব্রহ্মাণ্ড আপনাকে বলছে আপনার ভেতরে অগাধ শক্তি আছে। সেই শক্তি যা এতদিন লুকানো ছিল এখন প্রকাশ পেতে যাচ্ছে। এই বার্তা আপনাকে জাগ্রত করার জন্য এসেছে যে আপনি সাধারণ নন। আপনার আত্মা পুরনো এবং দিব্য।
আপনার জীবনের প্রতিটি কঠিন মুহূর্ত একটা বড় উদ্দেশ্যের অংশ। ব্রহ্মাণ্ড বলছে যে যতই সংগ্রাম হোক, তোমার যে যন্ত্রণা সহ্য করতে হয়েছে তা একদম বৃথা যায়নি। প্রতিটা ব্যথা, প্রতিটা অশ্রু তোমাকে সেই জায়গায় নিয়ে এসেছে যেখানে তুমি এখন দাঁড়িয়ে আছো। এখন সময় এসেছে তোমার ভিতরে লুকিয়ে থাকা শক্তিটা চিনতে। ব্রহ্মাণ্ডের এই বার্তাটা তোমাকে বলছে, কিছু মানুষ তোমার জীবনে বিশেষ উদ্দেশ্যে এসেছে। কেউ তোমাকে ভেঙে দিয়েছে, কেউ তোমাকে শিখিয়েছে, কিন্তু প্রত্যেকেই তোমার আত্মাকে আরও শক্তিশালী করেছে। এখন তোমার নিজের পথ স্পষ্টভাবে দেখতে হবে। তোমার ভিতরের আলো এতটাই দীপ্তিময় হয়ে উঠেছে যে তুমি অন্যদের জীবনে আলো ছড়াতে পারবে। এই বার্তাটা তোমাকে মনে করিয়ে দিতে এসেছে যে তুমি শুধুমাত্র নিজের জন্যই নয়, বরং এই পুরো ব্রহ্মাণ্ডের শক্তির বাহক তুমি। ইউনিভার্সের সবচেয়ে গভীর বার্তা হল, তুমি তোমার ভয় আর সন্দেহগুলো ছেড়ে দাও। তোমার পথে যতই বাধা আসুক, সেগুলো শুধু তোমার আত্মবিশ্বাসের পরীক্ষা নিচ্ছে। যখন তুমি তোমার হৃদয়ের সত্যিকারের ডাক শুনবে, তখন তোমার সব প্রশ্নের উত্তর পেয়ে যাবে। এখন তোমার নিজের কাছেই জিজ্ঞেস করতে হবে, তুমি কি এই গোপন বার্তাটা পুরোপুরি গ্রহণ করবে? যদি হ্যাঁ, তাহলে বুঝে নাও যে সামনে তোমার জীবনে বড় বড় পরিবর্তন আসছে। ইউনিভার্স তোমাকে ইশারা দিচ্ছে যে তুমি যেটা মন থেকে প্রার্থনা করছিলে তার উত্তর তোমাকে দ্রুতই মিলবে, আসতে চলেছে। এই সংকেতে শুধু তাদের কাছে পৌঁছে যারা এর জন্য সত্যিই প্রস্তুত। এটা বিশ্বাস রাখার সময় নিজের ওপর, নিজের আত্মার ওপর আর ব্রহ্মাণ্ডের শক্তির ওপর। যখন তুমি এই বার্তাটা শুনছ, তখন এটা কোনো যমজ নয়, এটা ব্রহ্মাণ্ডের পক্ষ থেকে তোমাকে পাঠানো একটা বিশেষ সংকেত। তোমার আত্মার পবিত্রতা আর তোমার ভিতরের ঐশ্বর্যই এই বার্তাটাকে নিজের দিকে টেনে এনেছে। এটা সেই সময় যখন ব্রহ্মাণ্ড তোমার সাথে কথা বলছে, তোমাকে তোমার গোপন বার্তাগুলো জানাচ্ছে। ব্রহ্মাণ্ডের শক্তি সবসময় আমাদের চারপাশে প্রবাহিত হয়, কিন্তু শুধু তারা এটাকে বুঝতে পারে যারা আপনার মন আর হৃদয় খুলে দিন এটার জন্য। ব্রহ্মাণ্ড আপনাকে জানাচ্ছে যে ব্রহ্মাণ্ডের প্রতিটি কণায় আপনার উপস্থিতি আছে আর আপনি তার মধ্যে মিশে গেছেন। যখন আপনি নিজের ভিতরের শান্তি আর সমতা পাবেন, তখন আপনি ব্রহ্মাণ্ডের ভাষা বুঝতে শুরু করবেন। আপনার জীবনে যা কিছু ঘটছে সবই একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে হচ্ছে। বন্ধুদের, কখনো ভেবেছেন কেন কিছু জিনিস শুধু আপনার সামনে আসে? কেন এমন হয় যে কোটি কোটি মানুষের মধ্যে শুধু আপনি এই ভিডিওটা দেখতে পাচ্ছেন?
এটা কেবল এক সময়ের মিল নয়, কারণ এটা মিল নয়, এটা একটা একটা ডাক এসেছে, একটা দারুণ বার্তা যা ইউনিভার্স নিজেই তোমার কাছে পৌঁছে দিয়েছে। তুমি এখানে এসে পৌঁছেছ, এটা প্রমাণ যে তোমাকে বেছে নেওয়া হয়েছে। হ্যাঁ, ঠিক শুনেছ। এই বার্তা শুধু সেই লোকই দেখতে পারে যাকে ইউনিভার্স ডাক দিয়েছে। বাকিরা এই ভিডিও পর্যন্ত আসতেই পারবে না, কারণ তাদের আত্মা এখনও প্রস্তুত নয়। কিন্তু তুমি প্রস্তুত। তোমার আত্মা জেগে উঠছে। তোমার জীবনে এখন একটা নতুন অধ্যায় শুরু হতে চলেছে। তোমার নাম হয়তো বলা হয়নি, কিন্তু তোমার আত্মাকে ডাকা হয়েছে। যেই মুহূর্তে তুমি এই ভিডিওতে ক্লিক করেছিলে, ঠিক তখনই তোমার জীবনে একটা অদৃশ্য দরজা খুলে গেছে। এখন থেকে সবকিছু বদলাতে শুরু করবে। ঘটনাগুলো দ্রুত হবে, আর যা কিছু থেমে গিয়েছিল তা এখন আবার প্রবাহিত হবে, কারণ ব্রহ্মাণ্ড এখন তোমার সাহায্যে সক্রিয় হয়ে উঠেছে। তোমার মধ্যে একটা শক্তি আছে, একটা আলো আছে যেটা তুমি নিজেও পুরোপুরি বুঝতে পারো না, কিন্তু এখন সময় এসেছে সেটা চিনতে। ইউনিভার্স তোমাকে বলছে তোমার আত্মা অনেক কষ্টে ছিল, কিন্তু এখন সময় তোমাকে তোমার উত্তর দেওয়ার। যেই প্রশ্নগুলো তুমি রাতে বারবার ভেবেছ, যেই প্রার্থনাগুলো মন থেকে বলেছ, আজ তাদের উত্তর তোমাকে মিলবে। যদি তুমি নিজের ওপর ভরসা হারিয়ে ফেলেছ, যদি তুমি ক্লান্ত হয়ে গেছ অপেক্ষা করতে করতে, তবে শুনো, তোমাকে কখনো ছেড়ে দেওয়া হয়নি। তোমাকে প্রস্তুত করা হয়েছে ছিল। আজকের এই বার্তা কোনো সাধারণ কথা বলছে না। আজ যা ঘটছে তা একটা আধ্যাত্মিক মুক্তির মুহূর্ত। আপনি বিশেষ কেন? প্রতিটি মানুষ এই ভিডিওটা দেখতে পায় না। যারা এখনও দুনিয়ার মায়ায় আটকে আছে, যারা এখনও নিজের আত্মার ডাক শুনতে পারছে না, তাদের এই বার্তা দেখা যাবে না। কিন্তু আপনি এখানে আছেন, মানে আপনার আত্মা এখন জেগে উঠেছে। আপনার জন্য ব্রহ্মাণ্ডের পথ খুলে যাচ্ছে। এখন সংকেত হয়ে যাবে, আর সংকেত এখন সরাসরি অভিজ্ঞতায় পরিণত হবে। আপনি পাবেন সেই সুযোগগুলো যা আগে অদৃশ্য ছিল। আপনি পাবেন সেই মানুষগুলো যারা আপনার আত্মার জন্য পাঠানো হয়েছে। আপনি পাবেন সেই পরিস্থিতি এমন আসবে যা তোমাকে তোমার লক্ষ্য পর্যন্ত নিয়ে যাবে। এখন তোমার যা করতে হবে সেটা হলো এই বার্তাটা অনুভব করা। শুধু শুনবে না, নিজের ভেতর ঢুকিয়ে নেবে। চোখ বন্ধ করে এক মিনিট নিজের হৃদয়কে বলো, আমি প্রস্তুত। ব্রহ্মাণ্ড যা পাঠাবে আমি সেটা গ্রহণ করব।